আল্লাহ পাক এটাই চাই, বান্দা তোমার জান তুমি আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে বিলীন করে দিবে, তোমার সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিবে, বিনিময়ে তোমার চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবর জগৎ থেকেই তোমার কবরটা জান্নাতের বাগান। ইসলামের জন্য দান, এগুলি কি হিন্দুরা করবে? খ্রিস্টানরা করবে? খ্রিস্টানদের অর্থ দিয়ে বিশাল বড় মসজিদ তৈরি করবে, মাদ্রাসা তৈরি করবে। এগুলি দান, সাহায্য, সহযোগিতা, মেহনত, পরিশ্রম আমরা মুসলমান আমাদেরকে এই কোরআনের ইজ্জত রক্ষার্থে, মসজিদ রক্ষার্থে আমাদের করতে হবে। এগুলি আমাদের জন্য কেউ করবে না। মুসলমানকে এই দিন ইসলামের প্রতি অগ্রসর আগে থাকতে হবে। আল্লাহকে দিতে হবে দুইটা, জান এবং সম্পদ। আর আল্লাহ আমাদেরকে দিবে, আমরা যার জন্য পৃথিবীতে এসেছি জান্নাত, সেই জান্নাত আল্লাহ আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। বাড়ি কোথায় ছিল এটাও আপনি বলতে পারবেন না। আপনার বাড়িতে চার পাঁচ আগের পুরুষের নামও আপনি বলতে পারবেন না। অথচ এই জমিন, এই আসমান, এই জমিন, এই সব কিছু আল্লাহর, আল্লাহরই থেকে যাবে। কিন্তু মাঝখানে আপনি আমি শুধু লেনদেন করতেছি আমানত হিসেবে। যখন মাগরিবের আগ মুহূর্ত একখানা গুলিবিদ্ধ হয়, আল্লাহর বান্দা মাগরিবের আগেই শাহাদাত বরণ করে জান্নাতে আল্লাহ পাক ইফতারের ব্যবস্থা করে দিলে। মিনাল মুমিনিনা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের নিকট হইতে তাহাদের জীবন এবং সম্পদ ক্রয় করে নিয়েছেন। এই দুইটা আল্লাহ পাক কিনে নিয়েছেন। কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন এবং সম্পদ মুমিনদের কাছ থেকে কিনে নিলেন? আল্লাহ পাক বলেন, বি আন্না লাহুমুল জান্নাহ, আমি তোমাদের কাছ থেকে জীবন এবং সম্পদ কিনে নিলাম, বিনিময়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। জান্নাত পাওয়া শর্ত লাগায় দিলেন দুইটা, এক নম্বর জীবন, দুই নম্বর মাল। মুমিনদের সাথে আমি আল্লাহ ব্যবসা করব, মুমিনদের সাথে আমি আল্লাহ লেনদেন করব, মুমিনদের কাছ থেকে আমি দুইটা জিনিস ক্রয় করব, এক নম্বরে জান, দুই নম্বরে মাল। আমি আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে এই দুইটা কিনে নিব, আর বিনিময়ে আমি আল্লাহ তাআলা বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আমি আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দান করব। আচ্ছা বলেন তো, আপনার আমার জীবনের মালিক কে? আল্লাহ। আপনাকে আমাকে যতটুকুই সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, এই সম্পদের মালিক আল্লাহ। আমরা মাঠে এই যে আমনের ধান আমরা মাঠ থেকে তুলতেছি, এখন আমরা প্রতি বিঘায় বিশ মণ করে ধান তুলতেছি। এই বিশ মণ ধান আমাদের ওঠানোর ক্ষেত্রে কতগুলি বিছন আমরা বপন করেছিলাম? ধরেন যে পাঁচ কেজি, পাঁচ কেজি বিছন হয়তো বললে এখান থেকে এক বিঘা মাটি লাগানো হবে। তো আল্লাহ পাক পাঁচ কেজির থেকে বিশ মণ ধান দান করলেন। এটা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে এটা কে দিলেন? যিনি দিলেন তিনি কে? আল্লাহ। তাহলে এই সম্পদ আল্লাহর, জীবনও আল্লাহর, আল্লাহ পাকের সবকিছু। কিন্তু আল্লাহ পাক বান্দার সাথে চুক্তি করলেন, হে বান্দা তোমাকে জীবন দিলাম, তোমাকে সম্পদ দিলাম, তোমাকে ধন দিলাম, কিন্তু এই সম্পদ জীবন আমি আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো, বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাদের কি করব? জান্নাত দান করব। সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার ক্ষেত্রে যত শর্ত আছে আল্লাহ পাক এখানে সোজা সাপটা ভাবে বলে দিয়েছেন, আমি তোমাদেরকে জান্নাত দিব, তোমরা আমাকে জান এবং মাল দাও। আমাদের জীবন আল্লাহর রাস্তায় বিলীন করে দিতে হবে, এই জানকে আল্লাহকে দিয়ে দিতে হবে।
এই সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। কে কখন মারা যাবে, কার সম্পদ কত বৃদ্ধি হবে, এটা পৃথিবীর কেউ নির্ধারণ করতে পারে না। এই ফয়সালা আমার আল্লাহর দরবার থেকে আসে। এই জীবন যেহেতু আল্লাহ দিয়েছেন, আমি তো একদিন মারাই যাব, আমার জীবন তো একদিন আজরাইল মালাকুল মউত নিয়ে চলেই যাবে, কিন্তু মৃত্যুটা যেন আল্লাহর প্রতি সন্তুষ্টর জন্য হয়, দিন কায়েমের জন্য, মাজলুমের পক্ষে জিহাদের জন্য আমার জান যেন আল্লাহর রাস্তায় কুরবান হয়। আল্লাহ পাক এটাই চাই, বান্দা তোমার জান তুমি আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে বিলীন করে দিবে, তোমার সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিবে, বিনিময়ে তোমার চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবর জগৎ থেকেই তোমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ভারতের বিখ্যাত লেখক গবেষক, সে একটা বইয়ে লিখেছেন, আল্লাহর এক বান্দা পাকিস্তানে বাড়ি, যখন আফগানিস্তান এবং আমেরিকা যুদ্ধ চলছিল ওই সময়কার একটি ঘটনা, এই জামানার এই যুগের ঘটনা, সেই জামানার সাহাবায়ে কেরামদের যুদ্ধের ঘটনা নয়, সাহাবায়ে কেরামদের শাহাদাতের ঘটনা নয়, এই যুগের মানুষের ইমানি চেতনা, তামান্নার উদ্দীপনার জিহাদি চেতনার একটি ঘটনা, কিভাবে আল্লাহর রাস্তায় তার জীবন বিলীন করে দেয়। কোন এক মসজিদে ইমাম সাহেবের খুতবায় শুনে জীবনটা আল্লাহর রাস্তায় ব্যয় করলে এর লাভ কি, এর ফজিলত কি, এমন বয়ান শুনে যুবক সিদ্ধান্ত নিলেন, আল্লাহর রাস্তায় জীবন বিলীন না করা পর্যন্ত আমি থামবো না। তিনি নিয়ত করলেন, বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে পাকিস্তান থেকে আফগানের ট্রেনিং নিয়ে যুদ্ধের জন্য রওনা করলেন। বহু বছর যুদ্ধ করার পরে আল্লাহর বান্দার তামান্না, আমি যুদ্ধ করে জিহাদ করে আমার জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে আমি শাহাদাতের মর্যাদা পেয়ালা পান করে জান্নাতে যাব। কিন্তু বান্দা এত প্রখর ভাবে যুদ্ধ করলাম, কিন্তু আমার তকদিরে শাহাদাত মনে হয় নাই, আমি শহীদ হইলাম না। তিনি সিদ্ধান্ত করলেন, আমি বাড়িতে চলে যাব, বাড়িতে যেয়ে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা সংসার নিয়ে ব্যস্ত থাকবো। এমন নিয়ত করে রমজান মাস রোজা রাখা অবস্থায় জোহরের নামাজ পড়ে একটু টেনশন পেরেশান ক্যাত হয়েছে, হেলান দিছে, ঘুম গেছে। এই ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছে কোন একজন বান্দা তার হাত ধরে টেনে টেনে জান্নাতের দরজার ভিতরে প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দেখতেছে জান্নাতের বিশাল গেট, ভিতরে বিশাল বড় উদ্যান, উদ্যানের পাশে মধুর নহর, শরাবের নহর, দুধের নহর, সুন্দর সুন্দর পাখি যা পৃথিবীতে কোনোদিন দেখে নাই, সুন্দর বালাখানা, সুন্দর সুন্দর বিল্ডিং, ঝর্ণা, এত সুসজ্জিত বাগান উদ্যান দেখে বান্দার মন আর কোনোভাবেই সেখান থেকে আসতে চাচ্ছিল না। একটু সামনে অগ্রসর হলেন, অগ্রসর হয়ে দেখলেন কিছু রূপবতী সুন্দরী জান্নাতি হুরনা তারা গল্প করতেছে। তিনি তাদের কাছে গেলেন, বললেন, আপনারা কি জান্নাতের হুর? বলে, না, আমরা তো হুর নই, আমরা হুরদের চাকরানি, হুরদের কথা শুনি, সে যা বলে আমরা তাই করি। আর একটু সামনে অগ্রসর হলেন, আরো বিশাল বড় গেট, আরো বিশাল বড় বালাখানা বিল্ডিং।
স্বর্ণের তৈরি এইরকম সুন্দর সুন্দর ইট মেশক আম্বরের গাঁথনি, সুন্দর বালাখানা, সেখানে অনেকগুলি মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে, এত রূপবতী সুন্দরী গুণবতী যে পৃথিবীতে কোনোদিন আগে দেখে নাই। আরো সামনে গেলেন, জিজ্ঞাসা করলেন, আপনারা কি জান্নাতের হুর? বলে না, আমরা হুরদের খাদেম খাদেমা। হুর তো আরো সামনে আছে। এভাবে কয়েকটা গেট অতিক্রম করার পরে দেখলেন আরো সুন্দর চাকচিক্যময় একটা বালাখানার ভিতরে সুন্দর পালংয়ের উপরে বসে আছে। তিনি সেখানে গেলেন এবং বসলেন, বললেন, আপনি কি জান্নাতের হুর? বলেন, হ্যাঁ আমি জান্নাতের হুর। আমার কাজ রব্বুল আলামিন যাকে জান্নাত দান করবেন তাদের খেদমত করা। আপনি তো জান্নাতে এসেছেন, বসেন আমাদের সাথে। একটু পরে মাগরিবের আজান হবে, নামাজ শেষে ইফতার করে আমার থেকে যাবেন। এই জায়গা ত্যাগ করতে তার মন চাচ্ছিল না। এমন অবস্থা দেখে বান্দা হুরের হাত ধরেছে, ধরে দুইশোনা টানাটানি করতেছে, কিন্তু এদিক দিয়ে যার সাথে জান্নাতের ভিতরে গেছে এই ব্যক্তি টানতেছে, এর চাদর ধরে হুর টানতেছে। কোনোভাবেই যখন আসতে চাচ্ছিলেন না, এক পর্যায়ে যখন জান্নাত থেকে তাকে বাহির করা হবে, ওই সময় বান্দার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা পাগলের মতো চিৎকার চিল্লানি দিয়ে কান্না শুরু করে দিলেন। অন্যান্য সাথী ভাইরা বললেন, আপনার কি হয়েছে? বলে, আমি স্বপ্নে এই জিনিসটা দেখেছি। একটু পরে এই যুদ্ধের জন্য ডাক চলে আসলো, আফগানে যুদ্ধ করতে হবে। যুদ্ধের জন্য রওনা করলেন, চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখলেন ঠিক যখন মাগরিবের আগ মুহূর্ত একখানা গুলি বিদ্ধ হয়। আল্লাহর বান্দা মাগরিবের আগেই শাহাদাত বরণ করে জান্নাতে আল্লাহ পাক ইফতারের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। শাহাদাত তার জীবনে নসিব হচ্ছিল না, কিন্তু এক পর্যায়ে সেই দিন তার শাহাদাত আল্লাহ কবুল করলেন। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, হে বান্দা তোমাদের সাথে আমি ব্যবসা করব, হে মুমিনরা তোমাদের সাথে আমি বাণিজ্য করব, দুইটা জিনিস তোমাদের কাছ থেকে আমি ক্রয় করব, আর এর প্রতিদান হিসেবে তোমাদেরকে একটি জিনিস দেব, দুইটি জিনিস দেব, তার ভিতরে একটি জীবন, সেই জীবনটা আমি আল্লাহর রাস্তায় তোমাকে বিলীন করতে হবে। আমরা তো জীবন আল্লাহর রাস্তায় দিতে ভয়, আমাদের ইমানই তো অনেক বড় দুর্বল, আল্লাহর রাস্তায় কিভাবে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো? আল্লাহ পাক বললেন, তোমার জীবন দিতে হবে, তোমার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, বিনিময়ে তোমাদেরকে সুন্দর বালাখানা জান্নাত দান করব। সুবহানাল্লাহ। জান কুরবান করার জন্য প্রস্তুত থাকতে হবে। দুই নম্বরে মাল। বলেন তো আমাদের সম্পদের মালিক কে? জোরে বলেন, সম্পদের মালিক কে? আপনাকে আমাকে এই সম্পদ দেওয়ার মালিক ও আল্লাহ, নেয়ার মালিক ও আল্লাহ। আপনার পৃথিবীতে এই বাড়িতে এই ঘরে আপনি ছিলেন, আছেন, কত মানুষ এই জায়গাতে বসবাস করেছে আপনি জানেন না। আপনার বাড়ি, পুরান বাড়ি কোথায় ছিল এটাও আপনি বলতে পারবেন না। আপনার বাড়িতে চার পাঁচ আগের পুরুষের নামও আপনি বলতে পারবেন না। অথচ এই জমিন, এই আসমান, এই জমিন, এই সব কিছু আল্লাহর, আল্লাহরই থেকে যাবে।
কিন্তু মাঝখানে আপনি আমি শুধু লেনদেন করতেছি আমানত হিসেবে। এই জায়গা এটা আমার নয়, এটা আমানত হিসেবে আল্লাহ আমাকে দিয়েছে। এই সন্তান আল্লাহ আমাকে আমানত হিসেবে দিয়েছে, এই ফসল আল্লাহ তাআলা আমাকে আমানত হিসেবে দিয়েছে, এই সব মাল সামান সম্পদ অর্থ আল্লাহ তাআলা আমাকে আমানত হিসেবে দিয়েছে। আল্লাহর রাস্তায় দান করো, তোমরা কৃপণের মতো বখিলের মতো ধরে থেকো না, খরচ করতে হবে। এরপরে মাল ব্যয় কর আল্লাহর রাস্তায়। আল্লাহ রসুল তো এক মুষ্টি চাউলও ঘরের ভিতরে রেখে যান নাই, একটা স্বর্ণের টুকরাও রেখে যান নাই, সব আল্লাহর রাস্তায় দান করেছেন। এমনকি তৎকালীন জামানার সর্বশ্রেষ্ঠ আরবের ধনী আম্মাজান খাদিজাতুল কুবরা তার যে পরিমাণ ধন সম্পদ ছিল সব আল্লাহ রসুলের কদমে দিয়ে দিয়েছেন এবং আল্লাহর রাস্তায় আল্লাহ রসুল ব্যয় করেছিলেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার একটি ঘটনা, একজন গরিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিবাহ হবে, অনেক অর্থের প্রয়োজন, আমি এই অর্থ যোগান দিতে পারতেছি না, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু সাহায্য করুন। সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য করলেন, কিন্তু তার পছন্দ হলেন না, সেই পরিমাণ যেই পরিমাণ তার দরকার ওই পরিমাণ হইল না। আল্লাহ রাসূল বললেন, তুমি মন খারাপ করো না, আমার জামাই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি গিয়ে তোমার কথাগুলি বলো। গরিব মানুষ গেলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে, গিয়ে সালাম কালাম দিয়ে সাবে তো দূরের কথা, দেখলেন খেয়াল করে গভীরভাবে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি খাচ্ছেন, বাসি রুটি, শক্ত রুটি। শক্ত রুটি যখন চিরে চিরে আপনি খাবেন তখন রুটির কোনাগুলা খুলে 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 পড়ে যায়। মানুষ তো গোশত দিয়ে রুটি খায়, হযরত ওসমান গনি এত ধনী, তিনি পানি দিয়ে ভিজে ভিজে রুটি খাচ্ছেন, আর যেই দুই এক টুকরা নিচে পড়তেছে ওই রুটির কোনাগুলা এইভাবে ধরে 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 তুলে তুলে খাচ্ছেন। সে চিন্তা করলেন, আমি যার কাছে চাইবো তার যে অবস্থা খাওয়ার, সে যেভাবে যে পরিমাণে খাচ্ছে, শুকনা রুটি একেতে ঝুরা পড়ে যাচ্ছে, তুলে তুলে খাচ্ছে, তাহলে সে আমাকে কি দিবে? তিনি চাওয়ার মতো সাহস পাইলেন না। আল্লাহ রসুলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই লোকের কাছ থেকে চাওয়ার দরকার নেই, তারই তো অনেক অভাব, সেই তো পায় না, সে আমাকে কি দিবে? তো বললেন, তুমি যাই তার কাছে চাও। দ্বিতীয় দিন আবার গেলেন, গিয়ে সে দেখলেন তার মাথার যে বালিশটা ছিল এই বালিশটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে যায়, বালিশের ভিতরে তুলাগুলা চলে, তুলাগুলা উড়ে উড়ে চলে যাচ্ছে বাতাসে। সে ওই তুলাগুলা ধরে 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 এক জায়গায় একত্র করতেছে। মাথার পুরান বালিশের ভিতরের তুলা উড়ে যাচ্ছে, সেই তুলাগুলি ধরে ধরে নিয়ে এসে এক জায়গায় করে আবার বালিশ বানানোর চেষ্টা করতেছে। এমন কৃপণ মানুষ, বখিল মানুষ, তার কাছে নবী পাঠাইছে, চাওয়ার মতো সাহস পাইলেন না, চলে গেলেন। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো আজকে আরো কঠিন শক্ত কাজ করতেছে, তার কাছে তার চাওয়ার মতো আমার আর কোনো ইয়ে নেই, তুমি তার কাছে চাও না কেন আগে? তৃতীয় দিন আবার গেলেন, গিয়ে দেখলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে পরনের কাপড় ছিল, কাপড়গুলি চেরা, একবারে চিরে গেছে, ওগুলো সেলাই করতেছে। এক পর্যায়ে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী সে চাইলেন, বললেন, আমার মেয়ের বিবাহ, কিছু অর্থের প্রয়োজন, কিছু আল্লাহ রাসূল দান করতেন। আমি খেয়াল করেছি তুমি পরপর তিন দিন এসেছো, কিন্তু যাওয়ার সাহস পাই নাই, যাও, আমার একটা বাণিজ্য ব্যবসার কাফেলা সিরিয়ায় গিয়েছিল, আগামী সপ্তাহে আসবে, আসলে পরে যতগুলা উট ছিল পনেরো বিশটা উট আছে, এর ভিতরে মাল সহ তোমার যে উটটা তোমার প্রয়োজন এবং তোমার যেটা পছন্দ আমি সেটা তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো সেই তারিখ মোতাবেক সে গেলেন, গিয়ে দেখলেন হ্যাঁ কাফেলার উট আসতেছে। তো দেখতেছেন সবার সামনে যে উটটা আসতেছে ওই উটটাই ওই গরিবের পছন্দ হয়ে গেছে এবং সে বলল, ভাই ওসমান আমাকে এই উটটা দিতে হবে। বলে ঠিক আছে এই উট তুমি নিয়ে যাও। ওই প্রথমের উট যখন সে বাড়িতে নিয়ে যাচ্ছে, উটদের একটা স্বভাব, সামনে উট যেই দিকে যাবে পিছনের উটগুলাও ওই দিকেই যাবে। মাল সহ সামনের তুরতাজা সুন্দর উটটা যখন ওই গরিবকে দিয়ে দিলেন, পিছনে পিছনে অন্যান্য উটগুলোও যাচ্ছিলেন। এই লোকজনগুলা যারা দায় দায়িত্ব ছিল ব্যবসার, বলতেছে ভাই ওসমান উট তো এই গরিবের পিছনে পিছনেই তো চলে যাচ্ছে, তাহলে কি করব? বলে যাক, যেহেতু তকদির তার কপালে চলে গেছে, তার তকদিরে চলে গেছে, আমি সামনের উট সহ তার বাড়িতে যেই কয়টা উট যাবে আমি সব তাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই যে সম্পদ আল্লাহর রাস্তায় দান করা, ওসমানের মতো ধনী মানুষ আল্লাহর রাস্তায় সব তিনি পর্যায়ক্রমে দান করে দিলেন। তাহলে এই মসজিদে দান, মাদ্রাসায় দান, ইসলামের জন্য দান, এগুলো কি হিন্দুরা করবে? খ্রিস্টানরা করবে? খ্রিস্টানদের অর্থ দিয়ে বিশাল বড় মসজিদ তৈরি করবে, মাদ্রাসা তৈরি করবে। এগুলি দান, সাহায্য, সহযোগিতা, মেহনত, পরিশ্রম আমরা মুসলমান আমাদেরকে এই কোরআনের ইজ্জত রক্ষার্থে, মসজিদ রক্ষার্থে আমাদের করতে হবে। এগুলি আমাদের জন্য কেউ করবে না। মুসলমানকে এই দিন ইসলামের প্রতি অগ্রসর আগে থাকতে হবে। আল্লাহকে দিতে হবে দুইটা, জান এবং সম্পদ। আর আল্লাহ আমাদেরকে দিবে, আমরা যার জন্য পৃথিবীতে এসেছি জান্নাত, সে জান্নাত আল্লাহ আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। হবে সম্পদ দিয়েছেন আল্লাহ, দানও করতে হবে আল্লাহর কাছে। আপনি যেটা দিবেন এটা আল্লাহর রাস্তায় দানের বরাদ্দ ছিল, এটা আপনার নয়। আপনি যেভাবেই যেখানে দান করেন এটা আল্লাহর রাস্তার বরাদ্দ হিসেবেই ছিল, এটা আপনার নয়। তো কাজেই এই যে একটা সিজন আসছে, ধানের সিজন, আপনারা মেহেরবানি করে এই মসজিদে দানের জন্য, আমরা কে কে এই মসজিদে দানের জন্য ধান আল্লাহ আমাদের ফসল দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক খরচ এবার ফসলে আপনারা শুনেছি অনেক খরচ করেছেন, আল্লাহ তাআলা দিয়েছেন। পৃথিবীর কারো ক্ষমতা নাই একটা দানা তৈরি করে এই পৃথিবীর মানুষকে উপহার দেওয়া, কারো ক্ষমতা নাই, এটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এগুলি আল্লাহ একান্ত নিয়ামত হিসেবে আল্লাহ দিয়েছেন। আজকে এই মসজিদ নির্মাণ করার জন্য, মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, মসজিদের উন্নয়নের স্বার্থে আমরা দান করতে প্রস্তুত আছি। কারা কারা? আল্লাহকে দুই হাত দেখাই, আল্লাহকে দুই হাত দেখান, বাকি আল্লাহর ইচ্ছা। আলহামদুলিল্লাহ আমাদের এই হাত কবুল আর মঞ্জুর করুন, বলুন আমিন। আজকে পৃথিবীর আনাচে কানাচে মসজিদ ভেঙে দিচ্ছে, মসজিদ চুরমার করে দিচ্ছে। ভারতের খাজা মঈনুদ্দিন চিশতির যে মাজার এবং মসজিদ, তারা দাবি করছে এখানে মন্দির ছিল, ভাঙার একটা পরিকল্পনা করতেছে। তাহলে তারা দেশে দেশে মসজিদ ভাঙার চেষ্টা করতেছে। আমাদেরকে মসজিদ রক্ষার জন্য আমাদের করতে হবে। তাহলে আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই মসজিদে দান করবেন।